আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আপনার আপু কি করতেছে, আর এই যে মানে এই যে কর্তব্যটা এটা আমার করতে হয়, এটা ছাড়া।
এটা সে চুক্তিবদ্ধ হয়ে বিয়ে করেছে।
আর আমার মেশিনটা ডিস্টার্ব দেওয়া শুরু হয়ে গেছে। সার্ভিসিং সেন্টারে বলা হয়েছে, এখন পর্যন্ত কাহে নাই, বলছিল বাহাত্তর ঘন্টার ভিতরে তারা চলে আসবে। তো কোনো দেয় নাই, আসলো না। আজকে এটা দেখবো যে নিজে রিসেট করা যায় কিনা বা নিজে ঠিক করা যায় কিনা। অনেকদিন হয়েছে না, এগুলো তার সার্ভিসিং করা হয়নি। বিয়ের কয়দিন পর জানি আমি কিনলাম এটা, স্বামী
এক মাস পরে, না দুই মাস পরে।
বিয়ের এক দুই মাস পর আমি হলো মেশিনটা কিনা হয়েছিল। শুধু একবার হলো আমি মিস্ত্রি ডাকাইছিলাম, যেটা আমি বুঝি নাই, সেটা হলো ব্যালেন্স। এটা সুন্দর মতন ব্যালেন্স যদি না থাকে, মানে এটা উঁচা নিচা থাকলে ওই যে পানির লেভেলটা পড়তে থাকে। কিন্তু এখন আমার কাছে যে সমস্যাটা হয়েছে সেটা হলো ওয়াটার লেভেল থামে না, মানে ভরতে ভরতে পুরোপুরি ভইরা পড়তে থাকে। তো বলো আগে পাউডারটা দিয়ে দিই। এই কাপড়গুলো একবার ধোয়া হয়েছিল, আর হঠাৎ করে যে বৃষ্টি শুরু হয়ে গেছিল। এখন কইতাছে যে শারমিন কইতাছে গন্ধ কইতাছে, মানে যে ভিজা কাপড় টাইনা রেখে দিছিলাম না, আর মেলা হয় নাই। কেন মেলা হয় নাই? লাগাতার বৃষ্টি চলতে ছিল, রোদও ছিল না, সেই কারণে না শারমিন,
হুম।
তো এটার জন্য আর ই করা হয় নাই। তো মেশিন এর পাউডার দিয়ে দিলাম
আর প্রবলেমের কারণে মনে হয় আগের মতো শুকাইয়াও বেরোয় না, বেরোয় অত শুকায় আগের মতো।
না,
আগে যেমন প্রায় এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট শুকাইয়া বের হইতো, সামান্য পরিমাণ বাতাসে দিলেই শুকাই যেত বা একদম করকরা হয়ে যেত।
তো দশ পনেরো মিনিট বাতাসে রাখলে
আর এখন মানে মনে হয় যে আমার ওই পরিমাণ শুকায় না, যার জন্য কাপড়টা ভিজেই রয়ে গেছে। আর এখন তো ইদানিং আহ প্রচুর বৃষ্টি নামে,
যে এখনো মনে করেন যে আসমান
ভার হয়ে আছে,
মেঘলা মেঘলা হয়ে আছে।
কখন কান্না করে দেয় বলা যায় না।
ভাই আমার কাপড় চোপড় হইলে মনে করেন যে একটু রোদ টোদ দিয়া বাস টাস করে থুয়ে দিতাম। হ্যাঁ, এবারের ম্যাডামের বিষয় তো অনেকদিন পর বললাম এই কথাটা।
হুম।
আসলে এই ধরনের কথাগুলো হলো খুনছুটি না, একটু বিনোদন বা একটু ভাল লাগা এই শব্দগুলো, এই ছাড়া আর কিছুই না।
হুম।
তবে আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে ভালো আছি। যে যার স্থানে ব্যস্ত আছে কাম কাজে, আমরা যেরকম আমাদের পার্সোনাল কাম কাজে ব্যস্ত, আর সুযোগ সময় সবকিছু বার করে ভিডিও করা, আপনাদের সামনে আসা, যেটা এতদিন ছিল না বা এতদিন করতে পারি নাই না শোনা।
হুম।
হুম, সবাই একটা কথা বলছিল শারমিন, যে আমি কেন তাদেরকে নিয়ে কথা বললাম না।
কি তো? কাদের নিয়ে?
যেটা সত্য কথা, আমি মিম বাবুকে নিয়ে কেন কথা বললাম না, এখন কি বলা যায়, তাদেরকে কি জানানো যায় বলো তো? দেখেন আমি এই জিনিসটা শারমিনের কাছ থেকে কেন জানতে চাইলাম জানেন ভাই, কেউ যদি আমাকে কোনো কিছু মনেই না করে যে আমি তাদের কি হই, সেই জিনিসটা যদি মনেই না করে বা আমার সাথে যদি সম্পর্ক তারাই যদি না রাখে, তাহলে তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে যাব না, আমি তো তাদেরকে নিয়ে কথা বলবো না, ঠিক না? আমি কি হই তাদের? আমি কিছুই হই না। সেই ক্ষেত্রে আমি তাদেরকে নিয়ে কোনো মতেই কোনো ধরনের কোনো কথাই বলি না, অসম্ভব। আমার বিয়ের পর দেখবেন যে ওদেরকে নিয়ে আমি কখনোই কোনো দিনও কথা বলিনি কেন, ঠিক আছে? আমার এগুলো মানে ভাল লাগে না, কেউ আমাকে চিনে না, আমিও কেউকে চিনি না। আচ্ছা শারমিন, তোমার কি আর কোনো ড্রেস আছে দেওয়ার মতন?
হুম। না, ওই ঝুড়িতে যা আছে তাই।
এদিক থেকে কি রং ওঠে?
কোনটি?
এই যে ঝুড়িতে একটা ড্রেস আছে,
দেখি কোনটা।
এই যে এটা।
না না, এটা দিলাম না।
তো এখন তো আপনারা মোটামুটি ক্লিয়ার আছেন। তারা আমাকে কোনো যে আছে না একটা প্রপারলি যে ইজ্জত বা একটা কথা আমাকে নিয়ে হয় না, আমিও তাকে তাদেরকে নিয়ে কোনো কথা বলি না, আর না বলাটাই স্বাভাবিক।
যার যার ঝামেলা সেই ভালো বোঝে, এটা তাদেরই মুখের কথা, আমি আর নতুন করে কি বলবো।
আমি বলি আপনাদেরকে, প্রথমে আসল তারপরে সুদের চিন্তা, তাই না?
হুম
আমি যে আসল আমারই তো খবর নাই, তো আর সে তো সুদ, সুদ নিয়ে কে যাবো টানাটানি করতে?
হুম, সেটাই,
তো এই হচ্ছে বিষয়, মানে অল্প কথায় আপনারা বুঝবেন, এই জন্য অল্প কথায় বুঝাই।
সেজন্যই আজকে আর মানে আপনারা যেটা কমেন্ট করছিলেন, যেটা জানতে চাচ্ছিলেন এতদিন ধরে, সেটাই আজকে মোটামুটি অল্পতেই বলে দিলাম, আর নতুন করে কিছু বলার নাই কা। তবে
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি পছন্দ করি না আমার হাজবেন্ড মানে তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলুক আমার সংসারে, ঠিক আছে?
হ্যাঁ, এটাই হলো মেইন রিজন, একদম শর্টকাট কথা।
কারণ সে আমার হাজবেন্ড, তার তার যদি কিছু বলার থাকে সে আমাকে বলবে। আমার বাড়ির মানে কোনো পার্সনকে নিয়ে সে কোনো কথা বলুক সেটা আমার ভালো লাগে না, এজন্য সে বলে না।
হুম হুম,
এই হচ্ছে বিষয়।
এই হলো বিষয়। মানে এটাই, এই এই কথাটার জন্য আমি হলো মূলত শারমিনকে জিজ্ঞাসা করছিলাম, এই যে আপনাদের সামনে, যে শারমিন ওই বিষয়ে যে সবাই জানতে চায় আমি এখন কি বলবো বলো, ঠিক আছে? এই যে মাত্রই বললাম আপনাদের বোন বললো যে তাদের ফ্যামিলির যে কোনো পার্সন হোক, যে কোনো মানুষ হোক, তাদেরকে নিয়ে জানি আমি কোনো কথাই না বলি। সেই কারণবশতই মনে করেন যে আমি কোনো কথা বলি না, আমার কোনো ভিডিওতে কোনো মেনশন দেওয়া হয় না, টোটালি নিষেধ। <laughs> যাক, বিষয়টা না, বিষয় হলো আপনাদের বোন আজকে হলো গুড়া মাছের চচ্চড়ি করবে, <laughs> করলা ভাজি, আর কি ডাল, আর আছে হলো মুসুরির ডাল। আবার আপনার অন্য কোনো ডাল মনে করেন না। তো আপনারা বলবেন যে তুই বাসায় বসে বসে এগুলোই করো না, এটা যে বললো যে চুক্তিবদ্ধ, আরো কি কি জানি আছে চুক্তিবদ্ধ।
ওগুলো এখন সে করে না, বুঝাই বইলা লাভ নাই, শুধু এটাই করে।
আমি বলে আর কোনো কিছু করি না, দেখছেন কি মিথ্যু, আমার দিয়ে সব করায় তারা, বুঝছেন? আমার দিয়ে তারা সব করায় নেয়, তারপরেও কয় আমি বলে কিছুই করি না।
তা মাইয়া মানুষের সংসারে কাম কি? রান্না বাড়া, খাওয়া দাওয়া, থালা বাসন ধোয়া, এর মধ্যে তুমি কোনটা করো? রান্ধো, থালা বাসন ধোও,
রান্নার দায়িত্ব আপনার, আমার না।
তাহলে আবার এই কথা কও কেন যে আমার দিয়ে সব করে?
হম, সবই তো করায় নেন, কোনটা না করায় নিচ্ছেন কোন?
কি করে?
সব করে নেন, সব।
কয়টা দিলাম? তিনটা, তিনটা, ছয়টা, সাতটা দিলাম। হ্যাঁ, ছয়টা, পাঁচ, ছয়। আমি নর্মালি যেটা আমি এই জায়গায় কাজ করি বা যেটা আমি সেট করে দিই সেটাই না উনিশ বিশ হয়ে যেতেছে। ওয়াটার লেভেল রেডি, চলো এটা চলতেছে। এই যে আমার এই যে ওয়াটার লেভেলটা দেখছেন না, এটা হলো এক দাগ করে কমে, মানে যখন লেভেল ভরতে থাকে তখন হলো একটা করে বন্ধ হইতে থাকে, এই লেভেলগুলো একটা করে বন্ধ হইতে থাকে। তো এখন দিলাম হলো ছয়টা লেভেল, মানে পানির যে লেভেলগুলো আছে লেভেলটা আমি ছয়টা দিছি। তা এখন ছয়টা দেওয়ার পরে এটা হলো বন্ধ হয় না, বন্ধ না হওয়াতে এই যে যে সাদা এটা দেখতেছে এইটা পুরোটা ভইরা এই সাইডটা পড়তে থাকে। তো আমার এই হলো সমস্যাটা শুরু হয়েছে। আর এই যে এখন যে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে দিছি, এটা শেষ হওয়ার পরে অটোমেটিক একটা লেভেল থাকে সাত আট মিনিটের, ওই লেভেলটা দেয় হলো আপনার কাপড় শুকানোর জন্য, ঠিক আছে, শুধু ঘুরে, ওটা হলো কাপড়ের যত পানি আছে চিপড়ায় ভার করার জন্য। তা এখন ওই জিনিসটা এখন হলো তিন চার মিনিট এসে থামে। তো তিন তিন চার মিনিট এসে যখন থামে না তখন আগের মতন করে আর শুকায় না। আর এই যে দেখেন টুকিটাকি মনে করেন যে সবকিছু গুছগাছ করে নিছে, এখন খালি উনি হলো রান্না করবে। আর এই যে গুড়া মাছ, ওইখানে হলো ডাল রেডি হচ্ছে।
এই আমার ঢাকনা কই?
কিসের ঢাকনা?
ওই যে আর আমি খুঁজা।
এই দেখেন, এই যে এটার উপরে ঢাকনা, ঢাকনার উপরে ঢাকনা, আর উনি খুঁজতে থাকে হইলো মহাখালী, নয়াদিল্লি, পুরান ঢাকা, আগারগাঁও।
হুম, কেমন নাই।
ও আজকে একটু সকালবেলা বাজারে গেছিলাম। আপনার বোন হলো মুড়ি দিয়ে আম মাখা খাবে, মানে ওই যে আম দিয়ে তারা একটা মুড়ির চাটকা মাটকা খায় না, তো সেটা হলো খাবে। আর হলো বলতেছে যে করলা এনে দিও, আর হলো কাঁচামরিচ। এই কাঁচামরিচ মনে করেন এক পা কাঁচামরিচের দাম পড়ছে হলো, আচ্ছা এটার জন্য আমি হলো ওয়ালটনে কমপ্লেন দিছিলাম, তো সার্ভিসিংয়ের জন্য লোক পাঠাইতেছে। আর এই যে দেখেন আমার ওয়াটার লেভেল দেওয়া হচ্ছে হলো ছয়টা, ছয়টা লেভেল দেওয়া আছে, কিন্তু এই যে আমি স্টপ করে আপনাদেরকে একটু দেখাই, এই যে গুনে দেখাচ্ছে আপনাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমি যে এরকম স্টার্টিং অবস্থায়, এছাড়া তো আমি আর কিছুই করি না। দেখেন ওয়াটার লেভেল কোন পর্যন্ত চলে আসছে, এই যে দেখেন, মানে এটা পুরা ছুঁই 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 মানে ধইরা ফালাইছে। তে এখন এটা হলো থামছে না, এটা না থামলে মেশিন ঘুরবে না, আর মেশিন না ঘুরলে এটা চলবে না। তো এখন হলো কোম্পানির লোক আসতেছে, দেখি আসলে কি হয়। তো আমাদের সাথেই থাকুন, আর লোক কি বলে আমরা একটু শুনি। আর এখানে আপনার আপু হলো এই যে চচ্চড়ির জন্য সবকিছু মাখাবে, মাখাবা না?
হুম। এখানে তেল আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, কাঁচা ইয়া রসুন আছে, টমেটো আছে,
ওকে, আদা রসুন আটা বাদা, আদা রসুন বাটা, সাথে কি পরিমাণ মতন ফাঁকি,
আদা আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি।
হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর কোনো কিছু?
মশলা তো আসলে যে যেরকম দেয়, আমরা এতটুকুই দিই, এর বেশি দিই না।
আমার শাশুড়ি মা খুব সুন্দর করে দেখি এগুলো মাখায় না, এই যে দেখেন।
হুম, আমরা তো তার কাছ থেকে শিখেছি।
হুম, বেটা আমাদের খাবারের উপরে তোমাদের নজর কেন? আর সাথে দেখেন চিনির বইরম রাখা, ভাইবেন না আবার এগুলো দিবে। এটা হলো যে আম দিয়া আর হলো মুড়ি দিয়ে মাখি খেয়েছিল, বেশি হলে কি হয়েছে, ভালো তো।
এই আলু মনে হয় বেশি হয়ে গেছে গো। বেশি হলে তরকারি মজা হবে।
আচ্ছা আমি হলো এটাকে স্টপ করে দিই। এই যে দেখেন এতক্ষণে দেখেন এটা পুরোটা ভইরা গেছে। এখন মেশিনটা ঘুরবে কেমনে, এটা চলবে কেমনে? এটা এই অবস্থায় রাখলাম, ওই লোক আসুক, আসলে পরে দেখবে না। আমি আর কি বলবো।
আচ্ছা, ওই আলুটা দিয়া ওইটা এইভাবে মাখলা নাকি?
হুম।
হুম। মানে আলতো ভাবে দিতে হবে, নাহলে একদম মাছ লন্ডভন্ড হয়ে যাবে, হ্যাঁ?
হ্যাঁ, চটকানোর যা পেঁয়াজ মরিচ টমেটো ওগুলাই চটকাইব মাছ।
আচ্ছা আচ্ছা, এখন খালি গুড়া মাছটাকে ওইটাকে দিয়া একটু মিলাই নিতেছে, হ্যাঁ?
হুম হুম।
শেষ। এখন কি একটু পানি দিবা না নাকি?
হালকা পানি দিব, দিয়া বহাই দেবো।
তো এই ছিল মানে কোটাকাটিতে ঝামেলা, রানতে এত ঝামেলা না, না?
না, বহাই দিলে তো হয়ে যায়।
হুম। ওই কাগজটা ফালাই দিছো না? ওই যে জানলার সামনে যে কাগজটা ছিল,
ওটা ময়লা হয়ে গেছে না প্রচুর।
ওই ওই কাগজটার কারণে আরো খারাপ দেখা গেছিল। এই জন্যই বলতে চাইছিলাম যে কাগজটা ফালায় দাও, আবার নতুন একটা কাগজ লাগাইও।
হুম। আর নতুনটা লাগাইলে এত উঁচা করে লাগানো যাবে না, এই এতটুকু লাগানো।
ছোট করে লাগাবে না?
হুম।
আচ্ছা।
যেটা দুই ভাগ কইরা
হুম।
পরে হচ্ছে লাগাবো। এই আলুটুক বেশি হয়ে গেছে, কিছু করার নেই, ফালাই দিতে হবে। তো রান্না মোটামুটি শেষ, এখন শুধু ডাল বাগার দিব, খতম।
<chuckles>